তুই এই মেয়েটা ঘরে ঢুকেছি, তোকে এই মেয়েকে বিয়ে করতে হবে।
আমি কি বিয়ে করবো? আমার ঘরে বউ ছেলে আছে, ও আমাকে ডাকে, তাই আমি আসি। তার লাগে ও আমার সাথে মাঝে মাঝে টাকাও নেয়।
আমার নিজের বাচ্চা এত বড় মিথ্যে কথা বলতে তোর একটু গায়ে পাচ্ছে না। জানোয়ার কোথাকার, আমি তো
আরে আরে ও গো মেয়েটা, এভাবে গলাবাজি করছো কেন? একটা পরপুরুষকে জায়গা না দিলে এমনি এমনি ঘরে ঢুকে পড়বে।
বিশ্বাস করেন খালাম্মা, আমি সত্যি বলছি, ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
অত নাটক করো না তো, সেটা হচ্ছে সত্যি সত্যি বলে দাও। কিছু বাকি থাকলে বলো, আমি টাকা মিটিয়ে দিছি। এইসবের মধ্যে আমাকে টানো না।
এখন তো দেখছি সব দোষ সেই মেয়েরই। না না, এত খারাপ মেয়ে আমাদের সমাজে রাখা যাবে না। আপনি কি বলেন ভাই?
তাই তো দেখছি। এ শাহিন, কি করবো বল?
ও আবার কি বলবে? অকাজ কুকাজ করার সময় একবার ভাবেনি ওই বাড়িতে থাকলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাবো।
তুমি কেন যাবা? যে বাড়ি মানুষের কথা একবার ভাবেনি, সে যাবে বাড়ি ছেড়ে।
এই শাহিন, এ তুই কি বলছিস? যে বোন তোর কোলে পিঠে করে মানুষ করলো, আজ তুই তাকে বাড়ি ছেড়ে চলে যেতে বলছিস? তুই জানিস, শুধু তোর বাবার সাথে কথা ভেবি ও নিজের সমস্ত সুখ বিসর্জন দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওইসব কথা বলতে হবে না। আমি আজ দোষ না করি সবার চোখে দোষী। ভালো থাকিস তোরা, এই কলঙ্কিনীর মুখ তোদেরকে আর কোনোদিন দেখতে হবে না।
রীতি, দাঁড়া মা দাঁড়া, মা আজ থেকে তুই আমার বাড়িতে থাকবি।
না গো চাচা, আমি চাইনি আমার লেগে তুমি গ্রামের লোকের কাছে দোষী হও। আমাকে আমার মতো ছেড়ে দাও, আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই যাবো।
চুপ কর, আমি জানি তুই এরকম কাজ করতে পারিসনি, নিশ্চয় এর মধ্যে কোনো ষড়যন্ত্র আছে। আর যদি আমি তোকে এইভাবে ছেড়ে দিই, উপরওয়ালাও কোনোদিন আমার ক্ষমা করবে না। চ।
কিন্তু চাচা।
কোনো কিন্তু না, লোকে যা খুশি তাই বলুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আজ থেকে তুই আমার বাড়িতেই থাকবি।
আমার অ্যাক্টিংটা কেমন হয়েছে বলো?
হ্যাঁ ভালো হয়েছে। এলো ধরো, এতে পুরো দশ হাজার আছে।
দশ হাজার?
হ্যাঁ, দশ হাজারই তো কথা হয়েছিল।
কথা হয়েছিল, কিন্তু মারটাও তো কম খায়নি। দাও দাও, আর দশ হাজার টাকা ধরে দাও।
না না, আমি আর টাকা দিতে পারবো না।
তাই বললে হয়? এত বড় কথা গোপন করে রেখেছি, মুখ ফসকে বেরিয়ে গেলে কি হবে?
এই রীতি, একটু পানি লেসে দে দিনি। লে ওঠো, আজ তিন দিন ধরে পড়ে আছো, ঘরে একটা দানা পানি নাই। এইভাবে চলতে থাকলে আমি কিভাবে সংসার চালাবো বলো দিনি? তার উপরে আবার একটা মেয়ে চলে এসো, আমি আর পারছি নি।
মেয়েটা শুনলে কি ভাববে বলো দিনি?
তোর চাচা রুটি খাওয়া হলে ওষুধটা খাই দি, আমি একটু বাজারে যাচ্ছি, কানে দুটো বন্দুক দিয়ে আসি।
কেন চাচি, কানের বন্দুক দিবেন কেন?
কি করবো, ঘরে একটা টাকাও নাই, আবার তো বিকালে ওষুধ আনতে যেতে হবে।
বন্দুক দিতে হবে না চাচি, আমি না হয়তো টোটোটা লেগে মরে দাঁড়াচ্ছি।
তুই টোটো চালাতে পারবি?
কেন পারবো না? এর আগে তো ভ্যানে করে ডাব বেচে বেরিয়েছি, টোটো চালাতেও পারবো।
না না থাক মা, তোকে যেতে হবে না।
কিচ্ছু হবে না চাচা, আমি সব সামলে নেবো। যান চাচি, ঘরে থেকে টোটো চাবিটা লেসে দে।
দুটো চা দিও। আচ্ছা, এখানে একটা মেয়ে ডাব বিক্রি করতো, সে মেয়েটাকে আর আসে না?
আসবে কি করে? মাস দুয়েক আগে একটা ছেলের সাথে ধরা পড়েছিল না, তার লেগে ওর ভাবি বাড়ি থেকে বের করে দিছে যে।
না না, ও এরকম মেয়ে না। হ্যাঁ চ, চাচার বাড়ি যেতে হবে।
কেমন আছো ভাবি?
কি ব্যাপার, তুমি বাড়িতে কি করতে এসো? এক্ষুনি কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে, তাড়াতাড়ি এদিকে আসো। বলো কি হয়েছে?
হাজার দশেক দিলেই হবে।
কিসের টাকা? ব্ল্যাকমেল করে করে তুমি আমার সাথে প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা লিখে নিছো, আমি আর তোমাকে একটা টাকাও দিতে পারবো না।
ভাবি এত রেগে যাইছো কেন? ভাইকে তাহলে কথাটা বুঝতেই হবে নাকি?
না না দাঁড়াও, আমি টাকা নিয়ে আসছি। এই নাও।
পুরো দশ হাজার আছে তো?
হ্যাঁ আছে। তোমার মুখ বন্ধ করার লেগে আর কত টাকা লাগবে বলো দিনি? আমি সব দেবো, দয়া করে আমাকে জ্বালাইও না।
দাও দাও, লাখ দেখ দাও।
পালাচ্ছি কোথায়? কিসের টাকা লিখছিলি তাই বল।
ও কিছু না।
কিছু না বল, কিসের টাকা লিখছিলি বল।
বলছি বলছি, তোমার বউ আমাকে তোমার বোনের ঘরে ঢুকে দুর্নাম করার লেগে দশ হাজার টাকা দেবো বলছিল, সেই টাকা নিতে এসেছি। আমি জীবন আইবো না, এবারকার মতো আমাকে ছেড়ে দাও।
ছি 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 ছি। তোর আমার পাশা, তোর মতো মানুষের কথা বিশ্বাস করি আমি আমার মায়ের মতো বোনকে ভুল বুঝেছি।
এই দেখেন এই বাড়িটা। ও দাদা, এ দেখো এই লোকটা তোমার খোঁজ করছিল।
কি ব্যাপার বাপ তুমি?
শরীর খারাপ নাকি চাচা?
হ্যাঁ।
চাচা, রীতি আপনাদের বাড়িতে আছে?
হ্যাঁ বাপ, আজ তোমার দু মাস হলো ভালো মেয়েটাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাই আমার বাড়িতে আশ্রয় দিয়েছি।
কই রীতিকে তো দেখছি নি।
কি ব্যাপার আপনি?
হ্যাঁ আমি। দেখো আবারও বেহার মতো চলে আসলাম। আসলে কি জানো তো, তোমাকে আমি সত্যিই অনেক ভালোবেসে ফেলেছি। এই বোকা মনটাকে যতই বোঝায় তবুও বারবার বেহার মতো অপমান হতে চলে আসে।
বিশ্বাস করেন আমি কোনোদিন আপনাকে অপমান করতে চাইনি। যাদের সুখের আশা আপনার মতো মানুষের ভালোবাসাকে আমি ফিরিয়ে দিয়েছি, আজ তারাই আমাকে অপমান দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন আমি হাজার চেষ্টা করলেও আর আপনার ভালোবাসা ফিরে পাবো না।